S L S T nine ten English সাবজেক্টের ইন্টারভিউ ডেমো বাংলায় দিতে হবে নাকি ইংরেজিতে দিতে হবে, কোনটা দিলে, কোন ভাষায় দিলে তুমি ইমপ্যানেল হতে পারবে, মানে ফাইনাল মেরিট লিস্ট মেরিট লিস্টে আসতে পারবে, সেটা আমি তোমাদের এই ভিডিওতে বলবো। তোমরা জানো ইলেভেন টুয়েলভ ইংলিশ সাবজেক্টের ইন্টারভিউ কিন্তু শেষের পথে। কীভাবে মানে কোন ভাষায় দিতে হচ্ছে এই ইংরেজি সাবজেক্টের ইন্টারভিউ ডেমো, বাংলায় নাকি ইংরেজি, সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো। কী কী এক্সপিরিয়েন্স হলো এখানে যারা ইন্টারভিউ দিল, ডেমো দিল, তাদের কিন্তু এক্সপিরিয়েন্সটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। এর ফলে তোমাদের নাইন টেনে কাজে লাগবে। দেখো, তোমরা জানো তোমাদের মিডিয়ামটা কিন্তু বাংলা, তার মানে বাংলা মিডিয়াম মানেই বাংলায় বললে অসুবিধা নেই, ঠিক আছে। এবার চলে আসি আগে ইলেভেন টুয়েলভে যারা এখানে ইন্টারভিউ দিল তাদের এক্সপিরিয়েন্স, তারপর আমি কিসে দেওয়া উচিত বাংলায় না ইংরেজি সেটা আমি তোমাদের বলবো। কী কী প্রবলেম হলো দেখো, অনেকেই আছে ইংরেজিতে দিয়েছে, যারা পারে তারা দিয়েছে ইংরেজি সাবজেক্ট ইন্টারভিউ ইংরেজিতে দিয়েছে, ডেমোটাও মানে ইংরেজিতেই দিয়েছে, ক্লিয়ার। এবার অনেকে আছে ইংরেজিতে দিতে গিয়ে কিছু প্রবলেম ফেস করেছে। কী প্রবলেম? এর ফলে কিন্তু এক্সপার্টরা যারা কিন্তু খুব একটা মানে খুশি না। দেখো, খুশি না তার মানে কি, জিনিসটা বোঝাতে পারলো না ইংরেজি, পুরোটা ইংরেজিতে বলতে গিয়ে। তো এই প্রবলেমটা যাতে না হয় সেটা আমি তোমাদের বলছি, অ্যান্ড এক্সপার্টরা কী বলছে সেটাও আমি বলছি। ইংরেজিতে দিতে গিয়ে পুরোটা ডেমোটা, বিশেষ করে সবচেয়ে দেখো ইন্টারভিউটা অসুবিধা নেই, অনেকে যদি ইংরেজিতে ইন্টারভিউ দেয় অসুবিধা নেই, কিন্তু ডেমো দিতে গিয়ে প্রবলেম হচ্ছে। কেন? ডেমোতে ডেমোতে অনেকক্ষণ ধরে কথাবার্তা বলতে হচ্ছে, কারণ ডেমো বেশিরভাগ টাইমে কিন্তু শুরুতেই ডেমো, ডেমো থেকেই তোমার প্রশ্ন, ক্লিয়ার? ডেমো চলতে চলতেই প্রশ্ন শুরু করে দিল, মানে তোমার ইন্টারভিউ শুরু হয়ে গেল। শেষ মানে ডেমো শেষ হতে হতেই তোমার কিন্তু যে টপিকের উপর তুমি ডেমো দিচ্ছ সেখান থেকে কিন্তু শুরু করে দেয় ইন্টারভিউ বেশিরভাগ ক্ষেত্রে এক্সপার্টরা। তার মানে তোমার কিন্তু ডেমোটা ভেরি ইম্পর্টেন্ট, ডেমো পার্টটা। তো এবার ডেমোতে তার মানে অনেক কিছু জানতে হবে। এবার এই জানতে গিয়ে প্রচুর কথা মুখস্থ করতে হচ্ছে, কারণ অন ইংলিশ সাবজেক্ট মানে যে সবাই কিন্তু যে একদম ভালো করে কথাবার্তা ইংরেজিতে অনেকের কিন্তু প্রবলেম হয়। আবার এটাও তোমাদেরকে মানতে হবে যে ইংলিশ সাবজেক্টের মানে টিচার হবে মানে কি সে মানে কথা বলতে পারে না মানে কি ইংলিশ সাবজেক্ট টিচার হতে পারে না, সেটা নয় কিন্তু। কথাবার্তা ব্যাপারটা আলাদা, মানে থ্রোলি স্পিকিংটা কিন্তু ওই ওই বিষয়টা সবার থাকে না।
তুমি ইংরেজি জানো, বোঝো, কিন্তু পুরোপুরিভাবে বলাটা অভ্যাসটা কিন্তু থাকে না, যেহেতু আমরা বাংলা মিডিয়াম, ঠিক আছে? এর ফলে অনেকের প্রবলেম হয়। তো এবার এখানে যেটা ঘটনা ঘটেছে, অনেকে এরকম আছে ক্যান্ডিডেট ইংরেজিতে বলতে গিয়ে কিন্তু ওখানে প্রবলেম ফেস করেছে। কী প্রবলেম? অনেক কথা মুখস্থ করতে মুখস্থ করেছে, মুখস্থ করতে গিয়ে ওখানে আটকে গেছে, বলতে আর পারে না। এর ফলে মাঝখানে কিন্তু তখন কিন্তু এক্সপার্ট স্যাররা কিন্তু বলে দিয়েছে যে আপনার অসুবিধা হচ্ছে, আপনি বাংলায় বলতে পারেন, অসুবিধা নেই, আপনাকে ইংরেজিতেই বলতে হবে, কারণ মিডিয়ামটা তো বাংলা, আপনি তো ছাত্রদেরকে বাংলা মিডিয়ামে বাংলা মিডিয়ামের ছাত্রদেরকে পড়াবেন, আপনি জিনিসটা কীভাবে বোঝাবেন সেটাই বড় ইম্পর্টেন্ট। আপনাকে আপনার অসুবিধা হচ্ছে এভাবে তো ছাত্ররা বুঝতে পারবে না, আপনি যেভাবে মানে বলছেন এইভাবে তো ছাত্র বুঝতে পারবে না, আপনি কীভাবে ছাত্রদেরকে বোঝাতে পারবেন সেটাই বড় ইম্পর্টেন্ট। মানে বলতে যে বিষয়টা বলেছে, বলতে চাচ্ছে যে তুমি যেভাবে ছাত্রকে বোঝাতে পারবে সেই বিষয়টা তুমি বলো। তারপর কিন্তু বলার পর ক্যান্ডিডেট কিন্তু বাংলায় বলল, বলার পর ভালো করে বলছে, তারপর কিন্তু এক্সপার্ট যারা আছে তারা কিন্তু বলছে বাহ খুব সুন্দর তো, এত সুন্দর ইন্টারভিউ ডেমো তো অসাধারণ হয়েছে, তাহলে আপনি শুরুতে কেন ইন্টারভিউ ইন্টারভিউটা আপনি ইংরেজিতে দিলেন, অসুবিধা হচ্ছে তো? তো না স্যার একটু প্রবলেম হচ্ছিলো তো। অসুবিধা নেই, এমন নয় যে আপনাকে ইংরেজিতেই দিতে হবে, বিষয়টা হচ্ছে মেইন যে ছাত্রদের সামনে কীভাবে তুলে ধরা যায় বিষয়টা, এটাই হচ্ছে একটা ছাত্রকে বোঝাতে হবে, এটা এই টেকনিকটা বার করতে হবে একটা ক্যান্ডিডেটকে। তো তোমরা নিজেরাই তো ইংলিশ সাবজেক্টের টিচার হবে, তো তোমার যে টিচার ছিল যখন ক্লাস নিত এ টু জেড কি ইংরেজিতে কথাবার্তা বলতো? তো সেই ফিলিংসটা ওখানে তুলে ধরতে হবে। একটা টিচার একটা স্টুডেন্টকে কীভাবে বোঝাতে পারে, অবশ্যই বাংলা ইংরেজি দুটো মিক্স আপ করে বোঝাতে হবে। ওকে বোঝানোটাই হচ্ছে একটা ছাত্রকে কীভাবে বোঝানো যেতে পারে সেই টেকনিকটা জানতে হবে, ঠিক আছে? আর বাংলা মিডিয়াম স্কুলে কেউ কি পুরো একদম এ টু জেড বাংলায় বলে, মানে ইংরেজিতে বলে নাকি? কেউ বলে না। তাহলে মোট কথা বলতে চাচ্ছে যে বাংলায় বললে অসুবিধা নেই, এমন নয় যে সোশ্যাল মিডিয়াতে এমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে ইংলিশ মিডিয়াম মানেই মানে ইংলিশ সাবজেক্ট মানেই ইংরেজিতেই বলতে হবে, না না হলে নাকি এর ফলে অনেকে প্রবলেম হয়েছে, কথাবার্তা মুখস্থ করতে গেছে, ডেমোর বড় বড় কথোপকথন মুখস্থ করতে গিয়ে কিন্তু আর ইন্টারভিউ দিতে ভালো দিতে পারছে না। তো সোশ্যাল মিডিয়া থেকে অবশ্যই তোমরা দূরে থাকবে। স্যাররা কিন্তু তুমি যেভাবে বোঝাতে পারবে সেই বোঝানোর টেকনিকটাতেই খুশি। ইংরেজিতে বলতে গিয়ে দাঁত ভাঙা ইংলিশ বলতে গিয়ে বোঝাতে পারছো না, এতে কি তুমি কি ভাবছো স্যাররা কি খুশি? না, মোটেও খুশি না। স্যাররা কিন্তু পরিষ্কার করে বলে দিচ্ছে আপনি বাংলায় বলেন, অসুবিধা নেই। তাহলে এরকম বলছে কিন্তু, ঠিক আছে? তো মোট কথা বোঝানোর ব্যাপারটা, হ্যাঁ এবার তুমি যদি পারো অসুবিধা নেই, ইংরেজিতে বলতে পারলে অসুবিধা নেই, বলো অসুবিধা নেই, কিন্তু পারছো না যখন বাংলায় বলা যাবে না এরকম কোনো নিয়ম নেই। কারণ মিডিয়ামটা কিন্তু স্যাররাও ওখান থেকে বলছে মিডিয়ামটা তো বাংলাই, অসুবিধা নেই। তো এটা এক্সপিরিয়েন্স আমি তুলে ধরলাম তোমাদের সামনে। আর তাছাড়া তোমাদেরকে তোমরা তোমাদের তো একটা বেসিক নলেজ আছে, তোমরা যে মিডিয়ামটাতে পড়াচ্ছ তোমরা নিজেরাও তো একটু সেন্স খাটাতে পারো। তোমরা যে মিডিয়ামটাতে পড়াবে সেটা কি বাংলা মিডিয়াম না ইংলিশ মিডিয়াম? সাবজেক্ট তোমার ইংলিশ, তো মিডিয়ামটা তো বাংলা। তাহলে বাংলা মিডিয়াম মানে ওখানকার ছাত্ররা সবাই তো, ছাত্রছাত্রী সবাই তো বাংলা মিডিয়ামই, বাংলায় কথাবার্তা বলবে। এই তার মানে যদি ইংলিশ সাবজেক্ট মানে ইংলিশেই যদি কথাবার্তা বলতে হয় তাহলে তো তোমার ইংলিশ সাবজেক্ট মানে তোমার ইংলিশ মিডিয়াম হতো। তাহলে ইংলিশের আবার কেন ইংলিশ মিডিয়াম কেন আছে? তুমি তাহলে তোমার মিডিয়ামটা কেন তুমি বাংলা দিলে? তো এখানেও তো তোমার একটা বেসিক সেন্স কাজে লাগাতে পারো, তারপরে বাংলায় বলা যেতে পারে। আমি এই জিনিসটাই বোঝাতে চাইলাম যে যারা নাইন টেনে দেবে ভাবছো, টেনশনে আছো যে বিশাল বিপদ হয়ে যাবে, আমি তো কথা বলতে পারি না, পুরো একদম থ্রোলি তো স্পিকিং করতে পারি না ইংরেজিতে, আমার কী হবে, টেনশনে অনেকে কিন্তু ইন্টারভিউ কিন্তু খারাপ হয়ে যাচ্ছে। তো এটাই আমি বলতে চাচ্ছি যে এরকম হয়েছে দিতে গিয়ে, আর যারা তাদের এক্সপিরিয়েন্স তুলে তুলে ধরলাম, এর ফলে যে এই যে মানে দাঁত ভাঙা ইংরেজি বলতে গিয়ে পুরো স্পিকিংটা করতে গিয়ে দিতে পারছে না ভালো করে, স্যাররা মাঝখানে ইন্টারফেয়ার করছে, এটা তো নেগেটিভ পয়েন্ট না। তো যখন একটা ক্যান কিছু ক্যান্ডিডেট আছে পুরো বাংলা ইংলিশ মিশিয়ে যখন ছাত্রদেরকে বোঝানো যে ডেমোটা দিল, তাদেরকে কিন্তু ইন্টারফেয়ার করেনি, বা অসাধারণ হয়েছে। তো এটাও এক্সপিরিয়েন্স। তো কিছু যে ক্যান্ডিডেট ইংরেজিতে বলতে গিয়ে চুপচাপ থেকে যাচ্ছে তাকে কিন্তু তখন বলছে যে আপনি বাংলায় বলেন। আবার অনেক ক্যান্ডিডেট আছে যারা কিন্তু বাংলা ইংরেজি মিক্স করে কিন্তু ছাত্রদেরকে কীভাবে পড়াতে হয়, কীভাবে বিষয়টা বোঝায়, এই ডেমোটা দিয়েছে, সেটাতে কিন্তু খুশি হয়েছে, ঠিক আছে? তো ইংরেজি বলতে গিয়ে ইংরেজি পারছো না যখন তুমি, তাহলে সেই জায়গাটায় বলতে যাবে না, পারছো না মানে ছেড়ে দাও। তুমি যে বিষয়টা যেভাবে বোঝাতে পারবে সেটা বাংলা মিডিয়াম, বাংলা বাংলায় যদি বলে বোঝাতে পারো তাহলে বাংলায় তুমি বাংলা ভাষায় কিন্তু তুমি এখানে ডেমো বা ইন্টারভিউ দিতে পারো, অসুবিধা নেই, কারণ মিডিয়ামটা বাংলা মিডিয়াম। এই জিনিসটা তোমাকে বাস্তব বুঝতে হবে। তা আমি এটাই আমি তোমাদের এক্সপিরিয়েন্স তুলে ধরলাম, সেরকম অসুবিধা হয়েছে তো যদি বাংলায় বলো, ভালো করে বলো, স্যাররা কিন্তু তো খুশি হবে, এমন নয় যে খুশি হবে না। আর ইংরেজিতে যদি বলো সেখানেও খুশি হবে। যদি ইংরেজি বলতে গিয়ে তোমার অসুবিধা হয় তাহলে সেই ইংরেজি বলার দরকার নেই, কারণ মাঝখানে ইন্টারফেয়ার করবে, তোমার নেগেটিভ পয়েন্ট চলে আসবে।
ক্লিয়ার? তো এটাই বলতে চাচ্ছি, তোমার যেটা সুবিধা সেটাই তুমি সেই ভাষায় বলবে। বাংলায় বললে বাংলায়, বিষয়টা বোঝানোটাই, টেকনিকটাই হচ্ছে মেন। ওরা দেখছে তোমার টেকনিকটা কীভাবে তুমি একটা ছাত্রকে বোঝাতে পারো, সেই টেকনিকটা। ক্লিয়ার? তো এটুকুই বলার ছিল, তোমাদের নাইন টেনের ক্ষেত্রে কাজে লাগবে।